কুকড়াহাটি রায়চক যাত্রী বোঝাই ভেসেল ডুবে গেল, অল্পের জন্য রক্ষা পেল যাত্রীরা। হলদিয়া কুকড়াহাটি ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার রায়চক যাওয়ার সময় কুকড়াহাটি ফেরিঘাটের কাছে টার্ন নিয়ে ঘোরানোর সময় ভেসেলের নিচের অংশে পাটাতন ফুটো হয়ে যায়। যাত্রীবাহী লঞ্চ ভেসেলটি প্রায় ডুবুডুবু অবস্থা। স্থানীয় সূত্রে জানা গেছে, যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ভেসেলের অংশ নষ্ট হয়ে গেছে। বুধবার ছয়ই আগস্ট বিকেল পাঁচটা নাগাদ এই ঘটনায় ঘটেছে। ভেসেলের মধ্যে থাকা যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফেরিঘাট থেকে ঢিলছোড়া দূরত্বে এই ঘটনায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা গেছেন। কি জানালেন হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপারমার্কেটের বিপরীতে হলদিয়া।
উচিত যাতে আমাদের লোকেরাও যায়। আমি এইমাত্র শুনলাম যে একটা ভেসেল ডুবে গেছে, খুবই দুঃখজনক। আমি সমস্ত পরিস্থিতির দিকে নজরও রাখছি এবং বলছি যাতে প্রয়োজনীয় সাহায্যও করা যায়।
মানে কোনো কারণ জানা গেছে কি?
না, এখন জানতে পারিনি। আমি তো এখানে ছিলাম, এইমাত্র ছবি দেখলাম একটা ভেসেল ডুবে গেছে।
কোথায়?
কুকড়াহাটিতে।
আচ্ছা, ওটা কি মানে রায়চকের ভেসেল না ডায়মন্ড?
সেটাও কিচ্ছু বলতে পারবো না, আমি একটু পরে জেনে বলতে পারি। কিন্তু
এখন এই মুহূর্তে কি কোনো পদক্ষেপ নিচ্ছেন?
আমি নিশ্চয়ই যতটুকু দেখার আমরা দেখব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপারমার্কেটের বিপরীতে হলদিয়া।